Guys, good morning and welcome back to my channel. তো guys,
আর একটু একটু অন্ধকার। ওই দেখো দূরে Tajmahal. ওখানে আমরা খেতে ঢুকলাম। জায়গাটায় এত রোদ কি বলবো, মনে হচ্ছিল কোনো মরুভূমি। তারপরে গাইজ আমরা Tajmahal থেকে বেরিয়ে ঢুকলাম আগ্রা রেড ফোর্টে। এখানে কিন্তু মুমতাজের 16টা রুম ছিল, ভাবো। গার্ডরা ছিল, তারা আমাকে রিলস বানাতে দিল না, তারা বললো এখানে। তারপরে এই যে ওকে কিছুক্ষণ জল ঠল দিয়ে বসানো হলো। তারপরে কিছু ঢুকতেই সবার ফার্স্টে দর্শন হলো এই গাছটার। এই গাছটাতে নাকি কৃষ্ণ ঠাকুর। তো বনু, আমি, বাবা, মা সবাই এগুলো।
Hello guys, good morning and welcome back to my channel. তো গাইস, এখন বাজে 9টা আর আজকে আমরা আছি মথুরাতে। আর আমাকে দেখতেই পাচ্ছ আমি একদম সেজেগুজে রেডি হয়ে গেছি, কারণ আমরা এখন বেরোচ্ছি ঘুরতে। তো এখন আজকে আমরা ঘুরতে যাচ্ছি আগ্রাতে, তারপরে ঘুরে টুরে আসবো, তারপরে আসার পথে গোকুলে ঢুকবো, তারপরে ঢুকবো মথুরাতে, আর মথুরা তখন ঘুরবো। তো এখন মথুরা ঘুরছি না, এখন সবার ফার্স্টে আগ্রায় যাব। প্ল্যানটা এরকমই হয়েছে, তো দেখা যাক আগে যাই, তো দেখা যাক রাস্তায় কি কি হয়। তো এখন আমরা উঠবো গাড়িতে। তো চলো
আমরা গাড়িতে করে আগ্রার উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের বেরোতে বেরোতে না মোটামুটি প্রায় 12:30টার মতো বেজে গিয়েছিল, আর আমাদের খুব খিদেও পাচ্ছিল। কিন্তু আবার ভাবছিলাম আগ্রাতে গিয়ে যদি ভালো রকম কোনো রেস্টুরেন্ট না পাই, তার জন্য যাবার পথে ভালো একটা ধাবা দেখে ওখানে আমরা খেতে ঢুকলাম। জায়গাটায় এত রোদ কি বলবো, মনে হচ্ছিল কোনো মরুভূমিতে চলে এসেছি। আশেপাশে কোনো গাছপালা, দোকানপাট কিচ্ছু নেই, আর প্রচণ্ড রোদ। যাই হোক, তারপরে ঢুকলাম, ভেতরটা তো ঠান্ডা ঠান্ডা ছিল। আমরা খুব একটা হেভি খাবার অর্ডার করিনি, কারণ অনেক দূরের জার্নি তো, রাস্তায় যদি আবার কিছু হয় তার জন্য হালকা খাবারই অর্ডার করেছিলাম। তো খাবারে ছিল ভাত, ডাল, পনিরের সবজি আর হচ্ছে টক দই, আর হ্যাঁ, আর ছিল পাঁপড় ভাজা। তো বনু, আমি, বাবা, মা সবাই এগুলোই খাচ্ছিলাম। সোনাই আর বড়মানি ধোসা অর্ডার করেছিল, তো ওরা ধোসা খাচ্ছিল। তো খেতে তো ভালোই লাগছিল, ধাবার খাবার তো টেস্টি লাগে। তো আমি তো খুব টেস্ট নিয়েই খাচ্ছিলাম, আর পাঁপড় ভাজাটাও খুব মচমচে ছিল। তো আমি সবার ফার্স্টে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে বেরিয়ে এই মরুভূমি পার করে গাড়ির দিকে যাচ্ছি। তো এই দেখো রাস্তার আশেপাশে কোনো গাছপালা, বাড়িঘর কিচ্ছু নেই, শুধু এত বড় একটা রাস্তা, রাস্তার সাইডে ধুলো বালি আর রোদ, আর কিচ্ছু নেই। এত রোদ কি বলবো, পুড়ে যাচ্ছিলাম। তো তাই আমি ফটাফট দৌড়ে দৌড়ে গাড়ির দিকে যাচ্ছিলাম। আর তারপরে এই যে একের পর এক সবাই রাস্তা পার করে গাড়ির দিকে যাচ্ছে। তো গাইস আমরা আগ্রায় পৌঁছে গিয়েছি। আগ্রায় পৌঁছতে পৌঁছতে সোনার শরীরের খুব খারাপ অবস্থা হয়ে গিয়েছিল, ওর পেট ব্যথা করছিল, মাথা ঘোরাচ্ছিল, আবার বমিটও হচ্ছিল। তাই একটা ঠান্ডা জায়গায় ওকে বসায়, তারপর গ্লুকোজের জল, ঠান্ডা জল আরও যা যা আছে ওগুলো খাওয়ানো হচ্ছিল। ওই ফাঁকেই সামনে দিয়ে দুটো বাঁদর চলে গেল। এই দেখো দৌড়ে দৌড়ে বাঁদর দুটো চলে গেল। দেখে তো ভয়ই লাগছিল, কারণ ওরা হাতে যা দেখে তাই কেড়ে নেয়। তাই ভাবছিলাম হাতে যা আছে ওগুলো আবার কেড়ে না নেয়। যাই হোক, তারপরে এই যে ওকে কিছুক্ষণ জল ঠল দিয়ে বসানো হলো। তারপরে কিছুক্ষণ রেস্ট করার পর একটা টোটো ধরে আমরা Tajmahal এর দিকে রওনা দিলাম। যেখানে আমাদের গাড়ি পার্কিং করা হয়েছিল ওখান থেকে Tajmahal প্রায় অনেকটাই দূরে ছিল, তার জন্য একটা না দুটো টোটো রিজার্ভ করে আমরা Tajmahal এর দিকে রওনা দিলাম।
এটা ছিল TAJMAHAL-এর ফার্স্ট এন্ট্রি গেট। এখানে তাজমহল কত সালে কীরকম ছিল দেখতে ওগুলোই বলা হয়েছে, আর সবাই ওগুলোই দেখছিল। তারপরে ওগুলো পার করে আমরা ভেতরে ঢুকলাম। আমরা কিন্তু এখনও TAJMAHAL-এর মেইন গেটের সামনে পৌঁছোইনি। ওই দেখো দূরে TAJMAHAL-এর মেইন গেট, দেখেছো? তার মানে এখনও এতটা রাস্তা হাঁটতে হবে। যাই হোক, তারপরে হেঁটে হেঁটে আমরা ভেতরে ঢুকলাম। ভেতরটা কিন্তু বিশাল বড়, খুব একটা ছোট না। দূর থেকে দেখলে ছোট মনে হয়, কিন্তু ছোট না, ভেতরটা কিন্তু বেশ বড় আর একটু একটু অন্ধকার। ওই দেখো দূরে তাজমহল কি সুন্দর ভেসে উঠলো, আর কি সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আমার তো দেখতে খুবই সুন্দর লাগছিল, কারণ এতদিন আমি শুধু ফোনে, টিভিতে আর অন্যান্য ম্যাগাজিনে দেখেছি। আজকে ফার্স্ট টাইম আমি চোখ দিয়ে, নিজের চোখ দিয়ে দেখছি, তো আমার তো খুবই ভালো লাগছে। মানে খুবই সুন্দর, সামনে থেকে দেখতে অপূর্ব, ভেতর মানে বাইরে থেকে দেখতে যেরকম সামনে থেকে আরও সুন্দর। যাই হোক, তারপরে আমি ওখানে গিয়ে আবার আগের দিনের মতো আমি হারিয়ে গিয়েছি, বাড়ির কাউকে খুঁজে পাচ্ছিলাম না, নিজেই একা একা পাগলের মতো ঘুরছিলাম। কিন্তু আজকে আর আমি বাড়ির লোককে খোঁজার পেছনে টাইম ওয়েস্ট করিনি, কারণ আজকে আমি তাজমহল এক্সপ্লোর করার জন্য ভীষণ বেশি এক্সাইটেড ছিলাম। আমি ভাবছিলাম কতক্ষণে TAJMAHAL-এর সামনে যাবো আর দেখবো ভেতরে কী কী আছে। যাই হোক, তারপরে না আমি সামনে গিয়ে রিলস বানাচ্ছিলাম, কিন্তু ওখানের যে গার্ডরা ছিল তারা আমাকে রিলস বানাতে দিল না। তারা বললো এখানে কোনো রকম কোনো ভিডিও শ্যুট করা অ্যালাউ না, ফটো তোলা অ্যালাউ আছে কিন্তু ভিডিও শ্যুট করা অ্যালাউ না। এর আগে আমি 2-3 বার অলরেডি শ্যুট করে ফেলেছিলাম, কিন্তু ওটা না ওরা দেখে ফেলেছিল, তাই তারপরে ফোন নিয়ে ওরা ওগুলো সব ডিলিট করে ফেলেছিল। তাই এবার আমি এমনভাবে শ্যুট করছিলাম যাতে ওরা দূর থেকে ভাবে যে আমি ফটো তুলছি, কিন্তু আমি তো ভিডিও শ্যুট করছিলাম। জানি অ্যালাউ না করা, কিন্তু তাও চুপচুপ করে আমি করছিলাম, কারণ আমার করতে খুব ইচ্ছে করছিল। আর ওখানে এত রোদ, এত রোদ কি আর বলবো, তাই বাধ্য হয়ে লাস্টে আমি আমার ওড়নাটা মাথার মধ্যে নিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করছিলাম, কিন্তু ঢুকতে গিয়ে আমি দেখলাম যে এত রোদ, এখানে আর আমি বেশিক্ষণ থাকতেই পারবো না, আর কিছুক্ষণ থাকলে আমি মাথা ঘুরে পড়ে যাব, তাই আমি ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম। তারপরে কিছুক্ষণ বসে আমি বাইরে বেরোলাম। আমি কিন্তু এখনও আমার ফ্যামিলির একটা মানুষকেও খুঁজে পাইনি, কিন্তু আমি ভাবলাম যে একবার বাইরে বেরিয়ে যাই, তারপরে ভালোভাবে বসে ওদেরকে কল করব, কল করে বাইরে ডেকে নেব। তো তাই আমি বাইরে বেরিয়ে গেলাম। তারপরে গাইজ আমরা তাজমহল থেকে বেরিয়ে ঢুকলাম আগ্রার রেড ফোর্টে। এখানে কিন্তু মমতাজের 16টা রুম ছিল। ভাবো একটা মানুষের 16টা রুম। আমাদের ইউজুয়ালি আমাদের একটা রুম থাকে বেডরুম, ওখানেই আমরা আমাদের যা খুশি তাই করি, কিন্তু মমতাজের 16টা রুম ছিল। আমি তো এটা শোনার পর থেকে ভীষণ বেশি এক্সাইটেড ছিলাম যে কী ছিল 16টা রুমে ওটা দেখার জন্য। যাই হোক, তারপরে আমরা ঢুকলাম। তারপরে আমরা রেড ফোর্ট ঘুরে টুরে গেলাম মনকামেশ্বর মন্দিরে। ওখানে নাকি যা চাওয়া যায় তাই পাওয়া যায়, তাই আমি কোনো কিছু চিন্তা না করেই আমার মনের যেটা ইচ্ছা ওটা চেয়ে ফেললাম। তারপরে বাইরে বেরিয়েই দেখি হনুমান ঠাকুরের মন্দির, আর পাশে এই ঠাকুরটা যে কী ঠাকুর আমি বলতে পারছি না ঠিক। তারপরেই দেখলাম ওখানে প্রসাদ দিচ্ছে, তো আমরা ওখান থেকে প্রসাদ নিয়ে বাইরে বেরিয়ে গেলাম। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো এখন বাজে সন্ধ্যা 6টা, আর আমরা এখন যাচ্ছি গোকুলে। গোকুলে গিয়ে মন্দির টন্দির খোলা থাকবে কিনা জানি না। যাই হোক, গোকুলে ঢুকতেই সবার ফার্স্টে দর্শন হলো এই গাছটার। এই গাছটাতে নাকি কৃষ্ণ ঠাকুর বসে বসে বাঁশি বাজাতো, আর ওই পাশে ছিল যমুনা নদী, ওখানে নাকি সখীরা স্নান করতো। তারপরে এটা ছিল সেই গেট, যেই গেট 7টা গেট পার করে বাসুদেব কৃষ্ণ ঠাকুরকে রেখে দিয়ে আসছিলেন। তো ভাবতে পারছো, মানে গোকুলে এইসব জিনিস দেখছি যে কী যে ভাল লাগছে কি আর বলবো।
তারপরে আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে কৃষ্ণর জন্মভূমি কোথায়, তো উনি বললো কৃষ্ণ জন্মভূমি হচ্ছে মথুরায়। তো আমি জিজ্ঞেস করলাম যে মথুরার গেটটা কি এখন খোলা থাকবে, এখন কি দেখতে পারবো? তো বললো না, এখন তো অলরেডি মথুরা বন্ধ হয়ে গেছে, তো তোমরা কালকে গিয়ে মথুরার জন্মস্থান যেখানে কৃষ্ণর ওখানে দেখতে পারবে। তো শুনে তো খারাপ লাগলো, কারণ ভেবেছিলাম যে আজকে যদি ঘুরতে পারতাম খুব ভালো হতো, কিন্তু ঘোরা তো হলো না। যাই হোক, তো কালকে ভোরবেলা ভেবেছি বেরোবো মথুরার কৃষ্ণের জন্মভূমি দেখতে, ওটাই যদি না দেখি তাহলে আর কি দেখলাম, তাই না? তো উনি এত সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে বলছিল না যে এখানে কৃষ্ণ গরু চড়াতো, এখানে কৃষ্ণ দৌড়াতো, এখানে কৃষ্ণ হাঁটতো, মানে খুব ভালো লাগছিল শুনে। তারপরে যাই হোক, ঘুরে ঠুরে আমরা গোকুলেরই একটা ধাবাতে বসছিলাম খাওয়ার জন্য, কিন্তু আমাদের যে বাড়ির লোকরা আছে তারা বলল যে এই ধাবাটায় খাবার ঠিক হবে না, তো আর বাইরে বেরিয়ে চলো, বাইরে আরেকটা ভালো ধাবা আছে ওখানে গিয়ে খাবো। তো আমরা তারপরে এখান থেকে উঠে গেলাম, উঠে গিয়ে বাইরে আরেকটা ধাবাতে গেলাম, ওখানে গিয়ে খেতে বসলাম। ওখানের খাবার ইস কি বলবো, মানে এদিকের খাবার এরকম কেন আমি জানি না, সব খাবারের টক, সব খাবারের টক। আমি তো তাও টকটা খাই তাই আমার ম্যানেজ হয়ে যাচ্ছিলো, কিন্তু বাড়ির বাদ বাকি যারা আছে তারা না খেতেই পারছিল না, কারণ ওরা টক খেতেই পারে না। তো মানে খুবই মানে ভালো লাগছিল না সত্যি বলতে গেলে। এদিককার খাবার আমার অতটা ভালো লাগেনি, সব খাবারে টক দিয়ে রাখে, তো টক তো ভালো লাগে না না। তো যাই হোক, কিন্তু তবুও খেলাম। আর চালটাও না কীরকম মানে চালটা চাল কি মানে ভাতটাও না কীরকম মানে চাল চাল টাইপের ছিল, মানে ঠিকমতো সেদ্ধ হয়নি, ওরকম টাইপের লাগছিলো। তো যাই হোক, আমি তো কোনোরকমভাবে খেলাম, আর বাদ বাকি যারা আছে তারাও কোনোরকমভাবে খেলো, কারণ আর কোনো ধাবা খোলা ছিল না। এখন অলরেডি রাত্রি 9:30টার মতো বাজে, আর আমাদের ফটাফট বাড়ি যেতে। তো গাইজ আজকের ব্লগটা এতটুকুই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগ মানে কালকে। সো আজকের জন্য tata, bye bye and good night.